আমাদের এখানে উপস্থিত আছেন প্যালেস্টাইনে বাংলাদেশের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান। আমরা তার বক্তব্য শুনেছি। আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এই অনুষ্ঠানে আসার জন্য তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের পার্টি আজকে এখানে এই প্রেস ক্লাবে আলোচনা সভা করছে, কিন্তু আমাদের পার্টি গোটা বাংলাদেশে আজকে বিভিন্ন জেলায় সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করবে এবং কোথাও করছে। বছরের পর বছর প্যালেস্টাইনের মানুষ তাদের রাষ্ট্র প্রতিষ্ঠা ও স্বাধীনতার জন্য লড়াই করছে, চলছে। পাশাপাশি ইসরায়েলি নিপীড়ন ও বর্বরতা। গত 14 মাস ধরে গাজাতে এবং পশ্চিম তীরে ইসরায়েল বর্বর গণহত্যা চালাচ্ছে। গোটা গাজা উপত্যকাকে ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত করেছে। গত 14 মাস ধরে এই লড়াই এখানে চলছে। এখনও প্যালেস্টাইনের মানুষ, গাজার মানুষ এই বর্বর হামলাকে প্রতিরোধ করছে। তাদের কাছে, ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করেনি। নেতানিয়াহু বলেছে যে সে আরব এলাকার সমস্ত মানচিত্রকে পাল্টিয়ে দেবে, এই কথা সে বলেছে বারবার। লেবাননে তার হামলা প্রসারিত করেছে। এই যুদ্ধ, এই পেছনে রয়েছে বিশ্ব সাম্রাজ্যবাদ america. বারবার এটা এখানে সবাই বলেছেন, আলোচনা করেছেন। america ইসরায়েলকে মদত না দিলে ইসরায়েল মধ্যপ্রাচ্যের বুকে এই অপরাধ করে টিকে থাকতে পারে না। পাশাপাশি আমরা আরেকটা বিষয় এখন দেখছি, সেটা হলো সৌদি আরব, মিশর, জর্ডান, এদের ন্যাক্কারজনক ভূমিকা। এদের ন্যাক্কারজনক ভূমিকা আমরা দেখছি। আরব লীগের মধ্যে প্রথমে দোদুল্যমানতা ছিল। আরব লীগ এখন তারা এখন এই যুদ্ধের পক্ষে, অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রস্তাব নিয়েছে এবং দাঁড়িয়েছে। এই জায়গাটা আমরা দেখছি। আরব জনগণ বিভিন্ন আরব দেশের মধ্যে বিভক্তির কারণেই ইসরায়েল এই বর্বর হত্যাকাণ্ড চালাতে পারছে।
প্যালেস্টাইনের জাতীয় মুক্তি আন্দোলনের সাথে পৃথিবীর সমস্ত বিশ্বের নিপীড়িত মানুষের জাতীয় মুক্তি আন্দোলনের নিবিড়ভাবে সম্পর্কিত। আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সেটা মনে করি।
ভাই, কোনো কিছু আছে?
বন্ধুরা আমার, আমরা জানি যে এখন america বলছে যে আজকে এই যুদ্ধ উন্মাদনা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। যে কোনো সময়ের চেয়ে যুদ্ধ উন্মাদনা পৃথিবীতে এখন প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে। আমরা ইউক্রেনের যুদ্ধ দেখছি, আমরা গাজা প্যালেস্টাইনকে ঘিরে যুদ্ধ দেখছি, আমরা তাইওয়ানকে ঘিরে উত্তেজনা দেখছি এবং যে প্যাসিফিক রিজনে অর্থাৎ আমাদের দেশকেও ঘিরে নানা অপতৎপরতায় সাম্রাজ্যবাদী শক্তি চালাচ্ছে। america এখন একটি আওয়াজ তুলেছে, বিশেষ করে ট্রাম্প, সেটা হলো america ফার্স্ট, এবং সে আওয়াজ তুলেছে যে America make great again, America make great again. এটার মধ্য দিয়ে কি প্রমাণিত হচ্ছে? এটা তার শক্তির দিক প্রমাণ করে না। সে যে ক্ষয়ে গেছে, সে যে পিছু হটে গেছে, ক্ষয়ে গেছে, ট্রাম্পের এই আওয়াজের মধ্য দিয়ে সেটাই প্রমাণিত হচ্ছে। america ক্ষয়ে গেছে, ক্ষয়ে যাচ্ছে। সেই জন্যই বলছে America first, America make great again. এইটা দিয়েই আমরা যে লড়াই করছি, প্যালেস্টাইনের মানুষ যে লড়াই করছে তাদের মুক্তির জন্য, গোটা পৃথিবীর মানুষ এই আমেরিকান মানবতার দুশ্মন, গণতন্ত্রের দুশ্মন, তথাকথিত মানবতার ধ্বজাধারী, গণতন্ত্রের ধ্বজাধারী america আজকে পিছু হটছে, নানাভাবে পিছু হটছে। সে যদিও আবার তার হাতের মুঠোয় পৃথিবীকে নেওয়ার জন্য চেষ্টা করছে, সেজন্য যুদ্ধ উন্মাদনা বাড়িয়েছে, দেশে দেশে গণহত্যা চালাচ্ছে, সেটার বিরুদ্ধে প্রতিরোধ হচ্ছে। আমরাও সেই প্রতিরোধের অংশ, প্যালেস্টাইনের মানুষও সেই প্রতিরোধের অংশ। আমাদের সংগ্রাম, তাদের সংগ্রাম এই দিক থেকে নিবিড়ভাবে সম্পর্কিত। তাই যেটি আজকে আমরা বলছি যে america এখানে আমাদের শক্তির দিক এবং সাহসের দিক, এটিকে আমরা ঊর্ধ্ব তুলে ধরতে চাই। প্যালেস্টাইনের মানুষের সাথে বাংলাদেশের মানুষ আছে, আর বাংলাদেশের কমিউনিস্ট পার্টি দৃঢ়তার সাথে প্যালেস্টাইনের বীর জনগণের সাথে আমরা আছি। আমরা দ্বিরাষ্ট্র সমাধান সেখানে চাই, যেই প্যালেস্টাইনের যে দ্বিরাষ্ট্র সমাধান এবং প্যালেস্টাইন একটা secular state, anti imperialist secular state হোক, এটাও আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি প্রত্যাশা করি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে এই প্যালেস্টাইনের বাংলাদেশস্থ রাষ্ট্রদূত ইউসুফ রামাদানকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা প্যালেস্টাইনের সাথে আছি। আজকের সভা আমরা এই আলোচনা সভা আমরা এখানেই শেষ করতে চাই, সমাপ্ত করছি। সবাইকে অভিনন্দন।